আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, বিশ্ব নবী সাহাবী উসমান কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যখন যেতে, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত পরিমাণে ডুকুরে ডুকুরে কাঁদতে, নবী পাকের সাহাবী উসমান রাদিয়াল্লাহু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো নোনাজারি করেন কেন? কবরে বলিয়ে তো কান্নাকাটি করেন কেন? আল্লাহ নবী সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু বলতে, ও আমার নবী সাহাবীরা, আমি উসমান গনি জানিয়ে দিলাম, আমি উসমান গনি বলে দিলাম, আল্লাহ নবী আমার নবী হয় জিন্দেগিতে আমার নবী যখন জাহান্নামের কথা বলবে, আমি উসমান এতটা কান্নাকাটি করতাম না, এতটা নোনাজারি করতাম না, অথচ আল্লাহ নবী বলেছে কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবরে যদি কোনো বান্দা ধরা পড়ে যায়, ওই বান্দাটা আল্লাহ পাকের কিয়ামতের দিন ময়দানে মাশারে ধরা পড়ে যাবে। বান্দা যদি কবরে ধরা পড়ে, বান্দাটা মিজানের পাল্লায় ধরা পড়ে যাবে। বান্দা যদি কবরে ধরা পড়ে, আল্লাহ পাকের বান্দা পুলসিরাতের মিজানের পাল্লায় সমস্ত জায়গায় বান্দা বিপদে পড়ে যাবে। তাই আমি উসমান কবরের পাশে দাঁড়িয়ে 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 এত নোনাজারি করতে থাকে, না জানি আমি উসমান কবরের ভিতরে যদি ধরা পড়ে যায়, আল্লাহ পাক আমাকে কিয়ামতের দিন ময়দানে মাশারে আল্লাহ পাকের দরবারে আমি জবাবদিহি করতে পারবো না। ও জওয়ানেরা, যুবকেরা, যে উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু আমার বিশ্ব নবীর কলিজা দুটা বেটিকে বিবাহ করার কারণে আল্লাহ নবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে আমার নবী উপাধি দিয়েছিলেন যুন্নুরাইন। হযরত উসমান হলো দুটি জ্যোতির অধিকারী। জোরে বলে, চিল্লে হবে না। দুটো জ্যোতির অধিকারী হযরত উসমান। বিশ্বনবীর জীবদ্দশায় আল্লাহর নবীর হায়াত জিন্দেগিতে আমার নবী যত সাহাবা ছিলেন, তার ভিতরে আমার নবীর বিশিষ্ট দশজন সাহাবী, আল্লাহ রাসূলের দশজন বিশিষ্ট সাহাবা ছিলেন, যাদেরকে হাদিসের পরিভাষায় বলা হয় আশারায়ে মুবাশশারা, যারা পৃথিবীর জমিনে সেই দশজন সুসংবাদপ্রাপ্ত সাহাবী, যারা আমার নবী জীবদ্দশায় প্রিয় রসুলের জবান থেকেই তারা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। একবার জোরে বলে। হযরতে উসমানে গনি ওই দশজন সাহাবীর ভিতরে ছিলেন একজন। তাহলে দুনিয়ার বুকে উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু ওই দশজন সাহাবীর ভিতরে যদি একজন হয়, তাহলে উসমান পৃথিবীর বুকে নবীর দ্বারা জবানে প্রকাশিত হওয়া দ্বারা উসমান একজন জান্নাতি না জাহান্নামী? যে জান্নাতি মানুষ, তার ভিতরে কবরের ভয় এতটা, তার ভিতরে আল্লাহর আযাবের ভয় এতটা যে উসমান তার হায়াত জিন্দেগিতে আল্লাহ রসুলকে একদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান আমার জীবদ্দশায় আল্লাহ অনেক ধন সম্পদের মালিক আমাকে বানিয়েছে। আমি উসমান, আমি আপনাকে বলে দিলাম, আমার ধন সম্পদ আমি আপনার কদমে লুটিয়ে দিলাম, আপনার যখন যেভাবে ইচ্ছা ইসলামের জন্যে আপনি আমার ধন সম্পদগুলো ইসলামের রাস্তায় আপনি কোরবান করে দিতে পারেন। একবার জোরে বলে। তাহলে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু আনহুর যার জীবদ্দশায় ইসলামের অনবদ্য অবদান রয়েছে, যে উসমান পৃথিবীর বুকে একজন জান্নাতি সাহাবা, যে উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু আশারায়ে মুবাশশারা সাহাবা হুজুর রহমান আনহুমদের ভিতরে একজন অন্যতম সাহাবা, তার ভিতরে কবরের ভয় এতটা। অথচ লক্ষ্য করে দেখবে আমার সমাজে যখন কোনো মানুষ মারা যায়, আজকে কবর কবরস্থানে দাঁড়িয়ে মানুষের ক্রিয়াকলাপ দেখলে আমরা তাজ্জব হয়ে যাই। আমার গ্রামের যখন কোনো মানুষ মারা গেল, সেই মানুষটাকে উদ্দেশ্য করে অসংখ্য মানুষ সে তার বাড়িতে এসে ভিড় জমায়। যে মানুষটাকে কবরে শুইয়ে দেবে, ওই মানুষটাকে কবরে দিয়ে আসা পর্যন্ত শেষ। কবরে শোয়ানো হলো, তাকেই উদ্দেশ্য করে তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন এবারে খানা পিনার জন্য যে পরিস্থিতিতে এত সুন্দর আচার অনুষ্ঠানের ভিতর দিয়ে তারা সময় উদযাপন করে, মানুষটাকে কবরে শুইয়ে দিয়ে এসেছে, সে ব্যাপারটাই সম্পূর্ণ তার মাথা থেকে উড়ে যায়।
দেখবেন গোটা বিশ্বের বুকে যারা নিজেকে উম্মতে মুহাম্মাদি হিসাবে দাবি করি, আজকে আমাদের ভিতরে কবরের ভয় না থাকার কারণে মুসলমান আজকে পৃথিবীর জমিনে সুদের সঙ্গে জড়িয়ে রয়েছে। মুসলমানের ভিতরে কবরের ভয় না থাকার কারণে আজকে গোটা বিশ্বের মুসলমান মদ, নাপাক, হারাম পানি নিজের জবান দিয়ে প্রবেশ করিয়েছে। কারা আপনি জানেন কবর কত কঠিন, কবর কত শক্ত? হ্যাঁ,
আল্লাহ নবী জিন্দেগিতে আমাদের নবী আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বিশ্ব নবীর ইন্তেকালের আগে, আল্লাহ নবী ওফাতের আগে, আল্লাহ নবী এক তারিখে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি নবী বড় দুর্বল, আমি নবী বড় জয়ীফ হয়ে গেলাম, আমি নড়তে পারি না, আমি বিশ্ব নবী চলতে পারি না, আমি নবী তোমার কাছে দাবি করি, ও বিবি আয়েশা, তোমার কোলটাকে আমার জন্য একটু পেতে দাও, আমি আল্লাহ নবী তোমার কোলের উপরে মাথাটা রেখে একটু শান্তির ঘুম ঘুমাতে চাই। জোরে বলে,
চিল্লে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নয় নয়টা বিবি, আপনি আয়েশার কোলে ঘুমাবেন? আহা, আল্লাহর নবীর জন্যে আম্মা জান কোলটাকে পেতে দিয়েছে। আমার নবী মাথাটাকে আম্মাজানের কোলের উপরে রাখলেন। আহা, পৃথিবীর জমিনে স্বামী এবং স্ত্রীর প্রতি কতটা মেল মহব্বত আর ভালোবাসা। আল্লাহ রসুলের জন্য কোলটা পেতে দিয়েছে, আমার নবী ঘুমাবে।
ওই দিনেতে আল্লাহ নবী আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কোলের উপরে আমার নবী মাথাটা রেখে আম্মা জানের চেহারার দিকে তাকায়, আম্মা জান আমার নবীর চেহারার দিকে তাকায়। আল্লাহ নবী ওই দিনেতে বললেন, ও বিবি আমি আল্লাহ নবী আমার বিদায়কালীন সময়, আমার জীবনের আখিরি সময় আমি নবী যদি তোমার কাছে একটা দাবি করি, ও বিবি আয়েশা, তুমি কি আমার দাবিটা মেনে নেবে? তুমি আমার আখিরি বিদায় দাবিটা কি মেনে নেবে? আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিদায়কালীন সভাকে আপনি যদি আয়েশার কাছে একটা দাবি করেন, আমি আয়েশা কিভাবে ফেলে দেব? না না, জবান দিয়ে আপনার দাবিটা উল্লেখ করো। আল্লাহ নবী ওই দিনেতে বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আমি আল্লাহ নবী আমার জীবনের আখিরি দাবি হলো আমি নবী মারা যাব, মরে যাব, মারা যাব, মরে যাব, কবরে চলে যাব, আমার কবর যেখানে দাফন করা হবে আমার জীবনের শেষ ঘুমের জায়গাটা আমি আল্লাহ নবী তোমার ঘরটাকে বড় ভালোবাসি, তোমার ঘরটাকে কি আমার জন্য একটু রওজা জায়গা দেবে? তোমার ঘরেতে আমি জনম জনমের মতো ঘুমাবো। আল্লাহ নবী কথাটা শুনবা পরে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা টুকুরে কেঁদে ফেললে। আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহ নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আয়েশার কাছে জীবনের আখিরি দাবি, হুজুর আয়েশার কাছে আপনি আয়েশার কামরা দোতা ঘর চেয়েছে, অথচ আমি আয়েশা জানিয়ে দিলাম আপনি আমার ঘর কেন একটা বার যদি জবান দিয়ে আয়েশার কলিজাটা যদি চেতে, আমি আয়েশা জানিয়ে দিলাম আপনার জন্য আমি আয়েশা আমার কলিজাটাকে বিদীর্ণ করে দিয়ে আমার বুকটাকে ফেলে দিয়ে আপনার হাতে দে আমার কলিজাটাকে তুলে দিতে দ্বিধা করি না। জোরে বলে,
চিল্লে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আল্লাহ রাসূল আম্মা জান আয়েশার কথাটা শুনে আমার নবীর
মনটা মলিন হয়ে গেল। বিশ্বনবী চিন্তা করেছিলেন,
না জানি আয়েশা হয়তো তার জন্যে তার ব্যবহার করা ঘরটা আমার জন্য জীবনের শেষ বিছানার জায়গা দেবে। এ বাবা, আমার আপনার বাড়িতে বিবি আছে না? বিবিকে মহব্বত করি না করি? বিবিকে অত্যাধিক ভালোবাসি। আজকে যে বিবির জন্যে আপনি হারাম পথে উপার্জন করে অন্যের টাকা আত্মসাৎ করে লটারি টিকিট কেটে বিবির জন্যে সুন্দর কানের দুল কিনে দিলেন, আপনি বিবিকে মহব্বত করেন, ভালোবাসেন বলে। আজকে অশুনে বাড়ি গিয়ে একটু যদি কচির মারে ডাকো, বলবে এ দেখো তিরিশ চল্লিশটা বছর ধরে তোমার সঙ্গে আমি সংসার ধর্ম করেছি, তুই তো জানিস তোকে আমি কম ভালোবাসি না, তা আমার জীবনের শেষ ইচ্ছা এত সুন্দর একটা বিল্ডিং প্রাসাদ নির্মাণ করেছে,
যে ঘরে তোর সঙ্গে আমার সাংসারিক জীবন সুখময় হয়েছে, আমার জীবনের আখিরি দাবি ওই ঘরের একটা জায়গায় একটা কোনায় আমার জন্য একটু কবরের ব্যবস্থা করে দিস। আজকে যদি গিয়ে একটু যে বউডারে ভালোবাসি একটু থুরু করব,
বউ কিন্তু ডাইরেক্ট ছড়বে, কবতল টেনে গো, মাথা কি হ্যাংট্যাং হলো না হুজুরের কাছ থেকে কোনো পানি পড়া খেয়ে তোমার ব্রেন শর্ট হয়েছে? যে ঘরে মানুষকে কবরবস্ত করা হয়, যে ঘরে মানুষকে দাফন করা হয়, মানে মরা মানুষ ভূত হবে। ভূত কি হবে? ভূত হবে। ওই ভূত হওয়ার জন্য না,
আহা, ভূতির ভয় যে এত ভয়, রাত বারোটার সময় যদি বলা হয় যা দিন একটুখানি গিয়ে দেখা করে আয় তো,
কোথায়? কবরস্থানে। ঠেঙ্গে মেরে দেশলু দাসবে বলে মনে হয়।
বউডারে বলবা, যেখানে শ্যাল ডাকে তুই তো শুনেছিস, ওই শ্যালের গালে আমার দিয়ে আসবি বাঁশ বাগানে, থাকবো না, তোর সাথে থাকবো, একদম পরিষ্কার বলবে।
মাতামতি খারাপ খারাপ নেই, যে ঘরে মানুষ সই আর সেই ঘরে যদি তোমার মতো ভূতিরই সবাই, এক ঘরে ভূত আর মানুষ বাস করে। ভালোবাসা, ভালোবাসার নামে মুরগি বসা। তুমি জানো না তোমার বউ যে তোমারে ভালোবাসে না, স্বার্থের পাগল। কিসের পাগল? স্বার্থের পাগল রে।
ও যত দোয়া না, তাও জানো দুনিয়া যদি একটা কোনা ধরে নাড়ানির ব্যবস্থা করে, বলবো কচির মা তোর জন্য সব দুনিয়া দিল, তাও ওর কলজে ভর্তি হবে না। আম্মা জান হযরতে আয়েশা।